Hi friend, welcome to Abhishek vlog. চলেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ডে থ্রি, আমরা যাচ্ছি সবাই আজকে পুজো দিতে। এই যে বাবা আছে পেছনে, আর সব গাড়িতে উঠছে সামনে। চলো দেখতে থাকো, যাচ্ছি আমরা পুজো দিতে। আমাদের এসে গেছে অটো, মামা বনি এরা আছে, এ লন্ডো এরা আছে, বাবা ওখানে আছে, মামি দিদা মা ওরা উঠে গেছে। এই যে বনি আছে, এই যে আমরা সব এবার অটোয় উঠে পড়লাম। এই যে সবাই আছে পেছনে। ছোট মা কই? এই যে ছোট মামা এখানে বসে পড়েছে। তো চলো যাই পুজো দিয়ে আসি। এই যে লন্টো,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হাসছি দেখি।
টাটা করে দাও বাবি, টাটা করে দাও।
টাটা করে, টাটা। হ্যাঁ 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 হ্যাঁ।
টাটা।
এই।
বলো সবাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো
A few moments later.
এই যে আমরা পৌঁছে গেলাম সবাই, একদম মন্দিরের সামনে চলে এসেছি। এই যে মন্দিরটা, এই সবাই নামছে এখন অটো থেকে। পৌঁছে গেছি সকাল সকাল, এখন সাতটা বাজেনি, এখনো দশ মিনিট বাকি আছে। চলে এসেছি। এই যে মামি, ঠিক আছে তো মন্দিরে গেছে, এই যে পেছনে মনি, ঠিক আছে তো? এই যে এই গেটটা দিয়ে ঢুকবো একদম সামনে। এই যে দেখো মন্দিরটা, কুয়াশায় হেভি লাগছে, কুয়াশা পড়ে আছে এখন। এই যে সামনে ওই দিকে গেট দিয়ে ঢুকবো। সবাই আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দিরের দিকে, নিয়ে যাচ্ছে। সামনে আমাদের পান্ডা আছে, কোন গেট দিয়ে ঢোকায় দেখা যাক। এই যে মা বনি যাচ্ছে, দিদা মামি আছে, পেছনে আছে বাবা, লন্টো, ছোট মামা। চলো ভালো করে সকাল সকাল এসেছি, ভালো করে পুজোটা দিয়ে দিই। ভেতরে তো দেখানো যাবে না, কিন্তু ভেতরে ঢুকে পুরো চত্বরটা দেখাচ্ছি, কিন্তু মন্দিরের ভেতরে তো দেখাতে পারবো না, জমা থাকবে। যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এখানে আমাদের ফোনগুলো জমা রাখছি, ফোন জমা রেখে তারপর আমরা যাবো সবাই পুজো দিতে। জুতো তো আমরা কেউ পরেই আসিনি, জুতো হোটেল থেকেই ছেড়ে এসেছি। এখানে আমি ফোনটা জমা দিয়ে দিই।
One hour later.
মোবাইলগুলো সব যা ছিল নিয়ে নিলাম সেগুলো। দিদারা ওদিকে বসে আছে, দিদা মা মামিরা সব ওদিকে বসে আছে, ওদের কাছে যাই। অনেকক্ষণ সময় লাগলো, যখন যখন আমরা ঢুকেছিলাম তখন গেটটা সবে খানিকক্ষণ আগে বন্ধ হয়েছিল, তারপরে সাড়ে আটটায় গেট খুললো। মন্দিরের এখানে আমরা দাঁড়িয়ে আছি, মন্দিরটা এখানে, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে মন্দির, মন্দির চত্বরে এখানে দাঁড়িয়ে আছি।
যে ওরা সব ওখানে বসে রয়েছে। এই যে আমরা একদম গেটের সামনেই আছি, ঘুরে বেড়াচ্ছি এখানটা। এখানে সব ফটো ফটো তোলা ডান হয়ে গেছে। এবার একটু এই মন্দিরের চারপাশটা পুরো সবাই ঘুরে নেবো। মায়েরা বাবারা সব ওদিকে বসে আছে, আমি একটু একা একা এসেছি, এদিকটা পুরোটা ঘুরে নেবো। ঘুরে তোমাদের দেখাচ্ছি পুরো মন্দিরটা চারপাশটা কেমন কি আছে না আছে, দেখতে থাকো। এই জায়গাগুলো বেশ ভালো করে দিয়েছে, বসার জায়গা আছে। মন্দিরে এসে দৌড়োদৌড়ি লাগিয়ে দিয়েছে, ওই যে দৌড়ে যাচ্ছে, বড় জায়গা পেয়েছে দৌড়োদৌড়ি করছে। এই যে এখানে দৌড়োদৌড়ি লাগিয়ে দিয়েছে লন্ডে, এই যে মন্দির, এখানে দৌড়োদৌড়ি করতে লাগিয়ে দিয়েছে। আমরা যাচ্ছি হচ্ছে একদম মেন গেটে, সিংহদুয়ারের দিকে। এই যে আমরা মেন গেটের এখানে এসে গেছি, এদিকটা হচ্ছে মেন গেট। আমরা ওই পেছন দিকের গেটটা দিয়ে ঢুকেছিলাম, আমরা দক্ষিণ দ্বার দিয়ে ঢুকেছিলাম। এটা মেন গেটটা। এই যে মন্দিরের একদম সামনের গেটে এসে গেছি। এই যে গেটটা, কোনখানটা লোক দেখো শুধু এই সাইডে ভর্তি লোক, কত লোক, ভর্তি লোক, একদম ভর্তি একদম এখানে লোক। একদম সামনে এসে গেছি। এই যে দেখো মন্দিরটা, হেভি লাগছে এখান থেকে, জাস্ট অসাম।
Many, many minutes later.
পুজো টুজো দিয়ে তারপরে আমরা ঘরে চলে এসেছিলাম, আর ভাল লাগছিল না, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে আর ভালো লাগছিল না বলে আর ব্লগটা ওখানে দেখানো হয়নি। তারপর ঘরে এসে আবার চান করতেও চলে এসেছিলাম, তো কালকে দেখিয়ে দিয়েছি বলে আর চানের ভিডিওটা আজকে দেখা করিও নি। আর ফোনটা কোথায় রাখবো, কেউ আসেনি সেরম বলে, আমি মামা মামি আর বোন এসেছিলাম, দিদা মায়েরা কেউ আসেনি, তাই আর ফোনটা রাখা হয়নি, তাই নিয়েও আসেনি ফোনটা। আর এখন এবার খেয়ে দিয়ে তারপর এখন একটু বেরিয়েছি সমুদ্রের ধারে, আবার দেখি একটু ঘুরি আর কি কি হচ্ছে দেখতে থাকো। হ্যাঁ দেখো কত শাঁখ, এই শাঁখগুলো দেখ কত বড় বড়, কত বড় বড় শাঁখ, এই শাঁখটা কত বড়।
माणिक तो आप देखने पड़ेगा, आपको कैरेट देखने पड़ेगा भैया।
এখনই সব মার্কেট বসতে শুরু করে দিয়েছে। এখন বাজে সবে সাড়ে পাঁচটা। সব নাগরদোলা ফাগরদোলা সব স্টার্ট হয়ে গেছে, মার্কেট বসে গেছে। সবে সবে সূর্যটা অস্ত গেছে, ওয়েদারটা হেভি লাগছে, আকাশটা যা লাগছে দারুণ লাগছে, দারুণ আকাশটা। এদিকে সমুদ্র, সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, পুরো লোক ভর্তি হয়ে গেছে এখন বিচের ধারে, সব দোকানপাট খুলেও গেল। হ্যাঁ দেখতে পেলাম এখানে একটা স্যান্ড আর্ট করেছে, হেভি। দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো, এই যে দেখো এখানে একটা কি সুন্দর কালী ঠাকুর বানিয়েছে, হেভি দেখতে হয়েছে, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। এটাই যে ইনি বানিয়েছেন, এটা হেভি বানিয়েছে, বানিয়েছে স্যান্ড আর্টটা, ভালো হাতের কাজ। এগুলো আবার কুড়ি টাকা দিতে হলো ওকে ফটো তোলার জন্য। ঠিক আছে, ভালো বানিয়েছে যখন দেওয়াই যায়, হাতের কাজ সুন্দর। তো তোমরা জানিও কেমন লাগলো এটা দেখতে। আমি তো হাঁটতে হাঁটতে আমি জাস্ট দেখতে পেয়ে গেলাম যে তৈরি করেছে, হেভি লাগলো দেখে, বেশ ভালো লাগলো। হ্যাঁ উটগুলোতে আজকে তুলবো সন্ধ্যেবেলা, বনিকে নিয়ে এসে, বনিকে আর লন্টকে তুলে দেবো উটগুলোতে। উটগুলোকে দেখে খুব ভয় পাচ্ছে লন্ট। একটা স্যান্ডার দেখতে পেয়েছি, আবার গেলে আবার টাকা দিতে হবে। তো দূর থেকে দেখি, দূর থেকে ভিডিও করে নেবো। এবার একটা শিপ বানাচ্ছে, শিপ দেখি, চলো দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে বানাচ্ছে, এই যে এখানে একটা শিপ বানাচ্ছে। স্যান্ড আর্ট বেশ দু তিন জায়গায় বানাচ্ছে দেখলাম। একটা তো কালী ঠাকুর দেখলাম, একটা শিপ দেখলাম, আবার সামনে একটা বানাচ্ছে দেখছি। সামনে একটা অনেক ভিড় আছে, ভালো ভিড় হয়েছে ওখানে, নিশ্চয়ই ভালো কিছু বানাচ্ছে মনে হয়। এই দুটোও বেশ খুবই ভালো, খুবই সুন্দর বানিয়েছে, তোমরা তো দেখলেও। তো চলো দেখি যদি সামনে একটা দেখাতে পারি তাহলে দেখাচ্ছি তোমাদের। অনেক সব নাগরদোল্লা আছে এখানে, বড় একটা আছে, এপাশে সেই ট্রেনটা আছে, ওপাশে ছোটদের আছে, এপাশে ভালো রাইডসের অনেক কিছু আছে, অনেক রাইডস আছে। ওইখানে একটা আছে, রিলসে স্ট্যান্ড করে দিয়েছে সব রিলস করার জন্য। হ্যাঁ সব রিলস করছে।
আবার কোথায় যাচ্ছে হার ফার কিনতে। দুজনে দাঁড়িয়ে পড়েছে এখন হার কানের দোকানে। কি খুঁজছো গো এদিকে? কি খুঁজছে? কি দেখেছে আবার, কি পছন্দ হয়েছে?